আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. Me Sham Islam and আমার পাশে আছেন ভাই ব্রাদাররা। আমরা এখন চলে যাচ্ছি বাংলাদেশ ছেড়ে সে দূর প্রবাসে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের সকলের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবগুলো পূরণ করে আবার আমাদের এই বাংলার মাটিতে, আমাদের মাতৃভূমিতে, আমাদের সেখানে বলে না নারীপোতা ধনে আমরা আসতে পারি সমাজের মাঝে, আমাদের সেই কাঙ্ক্ষিত শহরের মধ্যে, সেই কাঙ্ক্ষিত গ্রামের মধ্যে সবার সাথে যেন আইসা আবারও থাকতে পারি, বাড়াইতে পারি, সেই দোয়াটা অবশ্যই আমাদের জন্য করবেন। আমরা এখানে আছি, অনেকে অনেকে চিনি না, কিন্তু যাই হোক এখানে এসে পরিচয় হয়েছে। আমরা কিছুক্ষণ পর আর কি ফ্লাই করব, আমরা ইউএস বাংলায় যাচ্ছি আর কি। তো আমাদের সাথে থাকবেন, দেখবেন ভিডিওটা কীভাবে ইউএস বাংলায় মানে সার্ভিস দেয়। দেন আমরা এখন মানে গেস্ট রুম একদম বসে আছি, এরপরে হয়তো বা আমাদের প্লেনটা আসবে, আমরা যাব। তো এখানে আমি ছাড়াও আরও অনেক প্রবাসী নতুন, যারা নতুন আর কি যাবে, আর আমি বিশেষ করে তাদের জন্য দোয়া চাই যারা আমরা নতুন প্রবাসে যাচ্ছি পরিবারকে রেখা, তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে থাকতে পারি গাইস। তো এখানে অনেক লোক।